ভিডিওটা আসলে আমার আগে বানানো উচিত ছিল, কিন্তু অনেক দেরি হয়ে গেছে আসলে ভিডিওটা বানাতে। পরীক্ষা হচ্ছে উনিশ তারিখ, আজকে আমি ভিডিও বানাচ্ছি। কাট মার্কস কত হবে এটা অনেকেই বুঝে ফেলছেন পরীক্ষা দিয়ে। তো কাট মার্কস থাকবে না, আর অনেক কিছু থাকবে এখানে। প্রশ্ন কেমন হতে পারে ভবিষ্যৎ, আসলে এরকম প্রশ্ন করার কারণটা কি? এতদিন পর্যন্ত আমরা যতগুলো বিসিএস দেখছি তার কিন্তু একটাও এবার যে পরীক্ষা হচ্ছে তার একটার মতো না। আর আমার পরীক্ষা একদমই ভালো হয়নি, কারণ আমার প্রিপারেশন ছিল না, কখনোই থাকে না, শুধু এবার না, কারণ এগুলো পড়া সবসময় না পড়লে আসলে ধরে রাখা সম্ভব নয়। তো যাক সে কথা, আমার কথা বাদ দিলাম। তো বেশিরভাগ মানুষ কিন্তু একদম হতাশ হয়ে গেছে এই প্রশ্নটা দেখে। আর এখন থেকে কিন্তু এরকম প্রশ্নই হবে, এটা হচ্ছে বোঝা যাচ্ছে। এর কারণ হচ্ছে আমাদের মধ্যে যে বিসিএস ক্রেজটা আছে না, এই ক্রেজটা দূর করার জন্যই মূলত এই ধরনের প্রশ্ন। আর প্রশ্নটা শুধুমাত্র যে গভীর থেকে হয়েছে এরকম না, গভীর থেকে গভীরতর ক্ষেত্রে এরকম প্রশ্নটা হয়েছে, এরকমভাবে প্রশ্নটা করা হয়েছে। তবে এর মধ্যেও কিছু সহজ কিছু আছে, যাদের প্রিপারেশন ভালো তারা ওই সহজগুলো ওখান থেকে নিয়ে পারছে, তারা অবশ্যই টিকে যাবে। মনে করেন না এখান থেকে যে বিসিএস ক্যাডার হবে না, এমন না, এখান থেকে অনেকে টিকে বিসিএস ক্যাডার হয়ে যাবে, কিন্তু আমি আপনি বিসিএস ক্যাডার হতে পারবো না, কারণ আমাদের ওই ধাঁচের প্রিপারেশনই আমরা নিতে পারি নাই। তো এখন যেটা করতে হবে যে বিগত বছরের যে প্রশ্ন সেরকম আর প্রশ্ন হবে না। এর কারণ আপনাকে আপনি যখন প্রস্তুতি নেবেন, আপনি যদি মনে করেন যে আপনি বিসিএস করতে পারবেন এই প্রশ্নের উপর ভিত্তি করে, তখন আপনি শুরু করবেন রিটেন, মানে লিখিত প্রিপারেশন নেওয়ার জন্য আপনি শুরু করবেন। লিখিত যখন নিতে শুরু করবেন তখন আপনি গভীর থেকে গভীরতর পড়বেন এবং সেই থেকে সেখান থেকে আপনি হচ্ছে ভালো অ্যান্সার করতে পারবেন প্রিলিতেও। আর এখন প্রিলি আর প্রিলি নাই, প্রিলি এখন সেই রকম একটা খেলা হয়ে গেছে। পিএসসি এবার ফাঁকা মাঠে আসলে গোল দিয়ে দিয়েছে। তো কাট মার্কস, কাট মার্কসের কথা একটু বলি। কাট মার্কস নব্বই থেকে শুরু হতে পারে বা এর কমও থাকতে পারে, জাস্ট আইডিয়া একটা নব্বই থেকে ধরে নিলাম, আরও কম থাকতে পারে, আশিতেও টিকাতে পারে। যদি খুব বেশি টিকায় সেক্ষেত্রে আশি পঁচাশিতে টিকাবে, এবং খুব যদি কম টিকায় তাহলে এখানে পঁচানব্বই থেকে বা নব্বই থেকে শুরু হতে পারে।
আর বিসিএস মানে কিন্তু একটা ক্রেজ, সেটা আমি বলছি বাংলাদেশের ক্রেজ হচ্ছে বিসিএস। তো এই ক্রেজের মধ্যে যে জিনিসটা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু অনেকবার বলছেন, সেটা হলো উদ্যোক্তা হওয়ার কথা তিনি কিন্তু বারবার বলছেন। আর আমাদের মধ্যে সবচেয়ে বেশি বেকার হচ্ছে যারা উচ্চশিক্ষিত, তারাই তারা কিছু না করে বসে আছে ওই বিসিএস এর আশায়। গতানুগতিক যে প্রশ্ন হতো ওটা সহজ হতো, তো এক্ষেত্রে এখন প্রশ্ন গভীর থেকে গভীরতর করা হচ্ছে এবং পরীক্ষাও কঠিন হচ্ছে, সবাই ঝরে পড়ছে। এভাবে যদি তিন চারটা পরীক্ষা নেয়, আমার বিশ্বাস বেশিরভাগ পরীক্ষার্থী পরীক্ষাই দেবে না, তারা বিসিএস এর আশাই করবে না, তারা হয়তো উচ্চশিক্ষা নেওয়াই বন্ধ করে দেবে, উচ্চশিক্ষা অনেক কমে যাবে বাংলাদেশে। আমারও মনে হয় উচ্চশিক্ষা নিয়ে কি হবে, উচ্চশিক্ষা নিয়ে শুধু দুনিয়ার টেনশন, মানুষের কথা, বিভিন্ন ধরনের ফ্রাস্ট্রেশন, হতাশা, ডিপ্রেশন, এসব ছাড়া আর কিছু না উচ্চশিক্ষা মানে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আপনাকে আপনি যদি সামনে বিসিএস এর প্রিপারেশন নিতে চান পঞ্চাশতম, এক্ষেত্রে আপনাকে শুরু করতে হবে যেটা, সেটা হলো অবশ্যই আপনাকে লিখিত হিসাবে প্রিপারেশন নেওয়া শুরু করতে হবে। আর আপনি যদি বসে থাকেন তাহলে কিন্তু হবে না। আপনার যদি সরকারি চাকরি লাগে তাহলে অবশ্যই আপনি গভীর থেকে গভীরতরভাবেই পড়াশোনা শুরু করবেন। আর বিগত বছর প্রশ্নগুলো অবশ্যই পড়বেন, এগুলা বাদ দেওয়ার কিছু না, এখান থেকে অনেক কিছু রিপিট হবে, এবারও হয়েছে কিছুটা, তো সেরকম রিপিট হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদিও ভিডিওটা অনেকের কাছে ফালতু মনে হবে, তবে যারা সামনে বিসিএস পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু খুব ভালো হবে। আর হ্যাঁ, যে যারা পরীক্ষা দিতে চাচ্ছেন সামনে, তারা কিন্তু এই ডাইজেস্ট পড়ে আর খাওয়া নাই, আপনাকে অবশ্যই পড়তে হবে, লিখিত হিসেবে প্রিপারেশন নিতে হবে, আমি আবারও বললাম। তো যারা আমার এই কথাবার্তাগুলোকে সিরিয়াসলি নেবে তারাই ভালো কিছু করবে। ধন্যবাদ সবাইকে।